মোদির সন্ত্রাসী বাহিনীরা ঘুমন্ত পাকিস্তানিদের উপরে, ঘুমন্ত জনগণের উপরে হামলা করলো। প্রিয় দর্শক, এই মোদি সন্ত্রাসীরা, ভারতের সন্ত্রাসীরা পাকিস্তানের উপরে অতর্কিত হামলা করলো। প্রিয় দর্শক, পাকিস্তানের জনগণ যখন গভীর রাতে ঘুমন্ত অবস্থায় গিয়েছে, ঠিক তখনই ভারতের সন্ত্রাসী বাহিনী, মোদির সন্ত্রাসী বাহিনীরা পাকিস্তানের উপর হামলা চালালো। প্রিয় দর্শক, পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান এবং পাঁচটি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছে। ভারত পাকিস্তান যুদ্ধে জড়িত হয়ে গেল। প্রিয় দর্শক, বাংলাদেশ কি নিরাপদে থাকবে? আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশ কি নিরাপদে থাকবে যদি পাকিস্তান এবং ভারত যুদ্ধে জড়িত হয়ে যায়? অলরেডি তারা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যমগুলোতে যে পরিমাণ খবর ছাপানো হচ্ছে এবং যে পরিমাণ নিউজ আমরা পাচ্ছি, তাতে স্পষ্ট হয়ে গিয়েছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। কাপুরুষের মতো ভারতের সেনাবাহিনীরা কাপুরুষের মতো গভীর রাতে পাকিস্তানে গিয়ে হামলা করেছে। কি বলবো, এটা কাপুরুষত্ব বলবো না অন্য কিছু বলবো, সেটা আমি বুঝে পাচ্ছি না। তবে সহজ ভাষা যেটা, সেটাকে বলবো আমি কাপুরুষের মতো ভারত পাকিস্তানের উপরে গভীর রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন গিয়ে হামলা করেছে। দিনের বেলা যদি সে আক্রমণটা করতো তাহলে মনরে বুঝাইতে পারতাম, কিন্তু রাতের বেলা ঘুমন্ত মানুষের উপরে অতর্কিত হামলা ভারতের, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। তার পাশাপাশি কিন্তু পাকিস্তানও পাল্টা জবাব দিয়েছে, তাদের পাঁচটি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছে, সেগুলো আমরা নিউজের মাধ্যমে খবর পেয়েছি। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, যদি ভারত পাকিস্তান যুদ্ধে লিপ্ত হয়ে যায়, গোলাগুলি শুরু হয়ে যায়, তাহলে আমরা বাংলাদেশিরা কি নিরাপদে থাকবো? আপনারা কিন্তু এটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে যাবেন, আমরা কাদের পাশে থাকবো। বিশেষ করে আমি কার পাশে থাকবো? আমি তো অবশ্যই পাকিস্তানের পাশে থাকবো, কারণ পাকিস্তান মুসলমান কান্ট্রি, মুসলিমদের আনাগোনা সেখানে বেশি, মুসলমানদের পাশে তো অবশ্যই আমি থাকবো। আপনি কি যুদ্ধক্ষেত্রে পাকিস্তানের পাশে থাকবেন না ভারতের পাশে থাকবেন, সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই পাকিস্তানের পাশে থাকবো, কারণ পাকিস্তান মুসলমান কান্ট্রি, মুসলিম কান্ট্রি হিসেবে, আমার মুসলমান ভাই হিসেবে আমি অবশ্যই তার পাশে দাঁড়াবো, তার পাশে থাকবো ইনশাল্লাহ।